আপনাদেরকে, সমগ্র মুসলমানকে বা সমগ্র শ্রোতাকে সঠিক জিনিসকে বোঝা, শেখা এবং মানার তৌফিক দান করে। দুনিয়ায় যত মানুষই আসছে আর আসবে, সকল মানুষই কিন্তু গেনার হতে চায়, সফল কাম হতে চায় বা সফলতা অর্জন করতে চায়। কিন্তু সবাই যারা সফলতা অর্জন করতে চায় তারা নিজের বিবেক, বুদ্ধি, বিদ্যা, সমাজ প্রচলন, রীতিনীতি এর মাধ্যমেই কিন্তু সফলতা অর্জন করতে চায়। বহুত কম মানুষ পাওয়া যাবে বা এই মজলিসে একজনও পাওয়া যাবে কিনা সন্দেহ, যুবক বলি, বৃদ্ধ বলি, নারী বলি, পুরুষ বলি, যে আমি কি কখনো ভাবছি যে আমাকে অস্তিত্ব যিনি দিছেন, প্রত্যেকে কিন্তু আমরা গেনার হইতে চাই, সফল হইতে চাই, কিন্তু এই ছোট্ট দুনিয়ায় চাই, এই ছোট্ট দুনিয়াটায় আমি গেনার হতে চাই, একটু মাথা উঁচা করে থাকতে চাই, একটু ভালো খাইতে চাই, একটু ভালো পড়তে চাই, একটা ভালো ঘরে থাকতে চাই, সমাজের ভিতরে আমার নামটা একটু উপরে হোক এটা চাই। আমরা যা কিছু চাই কিন্তু এই ছোট্ট জীবনটাই চাই, ঠিক না? একজনও মনে হয় পাওয়া যাবে না এখানে যে আমি যে সফল হতে চাই, যিনি আমাকে তৈরি করলেন, আমাদের কারো তো অস্তিত্ব ছিল না, ঠিক না? আবার একটা দিন আসবে কারো অস্তিত্ব থাকবে না, এটাই তো সত্য, কি বলেন? না মালাকুল মউতের মউত হয়ে গেছে, যে ওনার বয়স হয়ে গেছে, এখন আর কাউকে উঠায় নিতে পারে না, এমন তো না, প্রতিনিয়তই তো মরতেছে, ঠিক না? নাইলে করোনার আপডেট আসে তো আসে কি করে, যে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার মানুষ মারা গেল, ঠিক না? এটা তো অল্পই আসে। সারা দুনিয়াতে প্রতিদিন চার তিন থেকে চার লক্ষ লোক মারা যায়, কেউ অ্যাক্সিডেন্ট, কেউ করোনা, কেউ হার্ট স্ট্রোক, কেউ ক্যান্সার, কেউ এইডস, বিভিন্ন রোগে সারা দুনিয়াতে প্রতিদিন তিন থেকে চার লক্ষ লোক মারা যায়। আবার এরকম জন্মও নেয়, যার কারণে দুনিয়াটাকে তাড়াতাড়ি শূন্য হওয়া দেখা যাইতেছে না। কিন্তু একদিন আসবে, আস্তে আস্তে আসতেছে আর কি। জাল তো একবারে টাইনা পুষ্করিণীর মাছ উঠানো যায় না, আস্তে আস্তে টাইনেই এক জায়গায় আনতে হয়, ঠিক না? এই জন্য সার্চ দিলে দেখবেন উন্নত বিশ্বে জন্মের হার কম, মনে হয় বুঝা যায়, উন্নত বিশ্বে জন্মের হার কমতেছে, জন্ম কম হইতেছে, মরতেছে বেশি। তো যেটা বুঝাইতেছিলাম যে আমরা সবাই গেনার হইতে চাই, সবাই আমরা সফল হইতে চাই, কিন্তু হতে চাই শুধু এই দুনিয়াটায়, ভালো খাওয়ার মাঝে, ভালো পড়ার মাঝে, ভালো এরিয়ার মাঝে, ভালো সোসাইটির মাঝে, ভালো একটা বাড়ির মাধ্যমে, কিছু টাকা পয়সার মালিক হওয়ার মাধ্যমে এই দুনিয়াতে চাই। কিন্তু যে আল্লাহ আপনাকে আমাকে নিয়ে আসলো, আবার যে আল্লাহ আপনাকে আমাকে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার ভিতরে এটা কোনো আল্লাহ বাধ্য না যে বয়স্কদেরকে নিতে হবে। যদিও করোনা বোঝায় যে বয়স্ক মানুষ বেশি মরে, কিন্তু দুনিয়াতে মৃত্যুর হার সবচেয়ে বেশি শিশুদের। এটা জানেন? শিক্ষিত যুবকরা জানে, নেটে এখন সার্চ দিলে পাবে দুনিয়াতে সবচেয়ে বেশি মৃত্যুর হার কাদের? শিশুদের। তারপরে হলো যুবকদের, তারপরে মৃত্যুর হার সবচেয়ে দুনিয়াতে কম হলো বুড়াগো। তো দুনিয়াতে শিশু মারা যায় সবচেয়ে বেশি। তো যেটা বুঝাইতেছিলাম যে সবাই আমরা সফল হতে চাই, কিন্তু আমাদের চাওয়াটা এই দুনিয়ায়। আবারও বলতেছি, কিন্তু ধ্যান দিয়ে শুনলে বুঝে আসবে, কথা লম্বা হবে না। কিন্তু নাম দিয়া দিছে এই জন্য চলে আসছে। আপনি মাইক জিজ্ঞাসা করেন ওনাদেরকে, রাগ হয়ে যাবেন। জিজ্ঞাসা করেন আমার থেকে কেউ ডাইরেক্ট ফোন করে তারিখ নিচে কিনা, জিজ্ঞাসা করেন, এখানে বসা আছে, কেউ নেয় নাই, কিন্তু নাম দিয়া দিছেন যুবকদের সংস্থা, এরা মুখ দেখাইতে পারবে না সমাজে, এই জন্য চলে আসছি, পরে অপব্যাখ্যা কেউ করেন না। আমার থেকে ডাইরেক্ট কেউ প্রোগ্রাম নেয় না, কোনো বায়ার মাধ্যমে প্রোগ্রামটা নিছে। আমার আরো অনেকগুলো প্রোগ্রাম আজকেই আছে। যদিও আমি এমপি মহোদয়কে খুব ভালোবাসি, ওনার নাম দিছেন, আমি ওনাকে খুব লাইক করি, কেননা আমার নামে নাম তো, আর জজের নামে যদি নাম হয় তাহলে অর্ধেক ঠান্ডা এমনি, ঠিক না? নামে নামে জমে টানে বলে না, নামে নামে একটা মহাব্বত আর কি। এই জন্য যুবকদের মুখ কালা না হোক এই জন্য চলে আসছি, নাইলে আমি দেড় ঘন্টায় আসছি, আপনাদের দেড় ঘন্টারও বেশি লাগছে শুধু আপনাদের ইয়ের থেকে আসতে, মদনপুর থেকে আসতে, পুরা রাস্তা প্যাক। তো কথা লম্বা হবে না, বিদায় যতটুক হবে অতটুক যদি ধ্যান দিয়ে শুনি, আর দোয়াও করব, আপনারাও দোয়া করেন যেন দিলে গাইথা যায়। এতটুক কথাই যদি দিলে গাথে তাহলে হয়তো কিছু একটা রাস্তা আমরা পাবো। আমাদের সামনে রাস্তা দরকার, রাস্তা বন্ধ। তো যেটা বুঝাইতেছিলাম, আমরা সবাই গেনার হইতে চাই, যুবকও সফল হইতে চায়, নারীও সফল হইতে চায়, পুরুষও সফল হইতে চায়, গায়ে গ্রামের মানুষও সফল হইতে চায়, রিক্সাওয়ালাও সফল হইতে চায়, আমরা সবাই সফল হইতে চাই। কিন্তু আমাদের চাওয়াটা শুধু এই ষাট সত্তর বৎসরের জীবনে, ওটা একটা ভালো সোসাইটির মাধ্যমে, ভালো কিছু কাপড় চোপড়ের মাধ্যমে, ভালো কিছু খাওয়া দাওয়ার মাধ্যমে, ভালো একটা বাড়ির মাধ্যমে। কিন্তু আমরা কোনোদিন ভাবলাম না যে আল্লাহ আমাকে নিয়ে আসছে, আবার দেখতেছি দুনিয়ার মানুষগুলা প্রতিদিন উঠে যাইতেছে, একদিন আমাকেও উঠে যেতে হবে। এই এলাকায় বহুত বাড়ি পাওয়া যাবে, বাড়ি আছে বাড়িওয়ালা নাই, বিল্ডিং আছে বিল্ডিংওয়ালা নাই, মেইল আছে ফ্যাক্টরি মেইলওয়ালা নাই, ফ্যাক্টরি আছে ফ্যাক্টরিওয়ালা নাই, রাজত্ব আছে রাজা নাই। নাইলে রাজা বিক্রমপুর কোনোদিন নাম এখনো আছে, তাকে রাজা বীর বিক্রমই বলা হতো। রাজত্ব আছে কিন্তু রাজা নাই।
একদিন সন্তান থাকবে, মা বাবা থাকবে না। একদিন মা বাবা থাকে, সন্তান থাকে না। বহুত মানুষ আছে, মা বাবা আছে কিন্তু সন্তান নাই। দিছিল আল্লাহ নিয়ে গেছেন, একজনও নাই। না নাই? হ্যাঁ, আমরাও থাকবো না, চলে যাব, কিন্তু একজনও আমাদের নাই। আমরা সবাই গেনার হতে চাই, সবাই আমরা সফলতা চাই, সবাই আমরা সফল কাম হতে চাই, কিন্তু এই ছোট্ট জীবনটাই চাই। কিন্তু মৃত্যুর পরে আমি সফল হব কিভাবে? আমি কোনোদিন আমার মালিককে জিজ্ঞাসা করি নাই, কোনোদিন মনে মনেও ভাবি নাই। একজনও মনে হয় হাত উঠাইতে পারবেন না যে আমি এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য মনে মনে ভাবছি যে মালিক তুমি যে আমাকে পাঠাইলা, আবার যে তুমি আর উঠায় আনিবা, চিরদিনের জন্য আমি তোমার কাছে চলে আসব। আমি আজকে দুনিয়াতে গেনার হতে চাই, দুনিয়াতে আমি সফলতা চাই, দুনিয়াতে আমি ভালো খাইতে চাই, পড়তে চাই, থাকতে চাই। তোমার কাছে চলে আসলে আমি ভালো থাকবো কি করে, খাইবো কি করে, পড়বো কি করে, ওইখানে আমি গেনার হব কি করে? আমাকে হাত উঠায় বলেন যে একজন আমি এক মিনিট কখনো বসে ভাবছি। দাড়ি তো অনেকেরই পাকা দেখা যায়, এক মিনিটও আমি ভাবি নাই। যুবকও ভাবে না। যুবক কি মরে না? যুবকও মরে। এই এলাকায় যুবকেরও কবর আছে, যুবতীরও কবর আছে। আমাদের ভাবা উচিত যে এই ষাট সত্তর বছর জীবন, হায় হায়, এমন না সামনে রমজান আসতেছে, যারা রোজা থাকবে ওদের মনে হয় মাস কাটবে না, যারা সারাদিন খাবে ওদেরটাই কাটবে, এমন না। যে খায়া আছে ওরও কাটে, যে পোড়া আছে ওরও কাটে, প্রত্যেকের সময় কাটতে থাকে, আমাদেরটাও কেটে যাবে। আমি দুনিয়াতে গেনার হতে চাই, আমি দুনিয়াতে সফল হতে চাই, আমি পদে পদে সফল হইতে চাই। আমি আর আপনি ভাবলাম এই ছোট্ট জীবনটায় যে আমি যে চলে যাব, কেউ আমাকে কবরে খবর নিবে না। এইখানে বহুত লোক আছে যারা বৎসর পার হয়ে গেছে, বাপের কবরে একদিন দাঁড়ানোর সুযোগ হয় নাই। না নাই? হ্যাঁ, বাংলাদেশে বহুত ছেলে আছে ঢাকা শহরে, দুই হাজার বিশে বাপ মারা গেছে করোনায়, কবর চিনে না, কবরস্থান চিনে, কবর চিনে না, অথবা কবরস্থানও চিনে না, কবর চিনবে তো চিনবে কোত্থেকে? এরকম আছে। আসেন আল্লাহকে জিজ্ঞাসা করি আজকে যে আল্লাহ ওইখানে আমি গেনার হব কিভাবে, কবরে গেনার হব কিভাবে, কেমন গেনার? রাখতে দেরি, আল্লাহ বলতে দেরি করবে না। ফাফরিশ ফিরাশাম মিনাল জান্নাহ, জান্নাতের বিছা বিছানা বিছায়া দাও, কবর কানে কানে বলতে দেরি করবে না। ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, আমার পেট তোর জন্য সবুজ শ্যামল হইতে দেরি হবে না। এই কবরে গেনার হব তো হব কি করে? যেইখানে যাওয়ার পরে আল্লাহ বলবে ফাফরিশ ফিরাশাম মিনাল জান্নাহ, জান্নাতের বিছানা বিছায়া দাও। কবর কানে কানে বলবে ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, আমি তোমার জন্য সবুজ শ্যামল হইতে দেরি হবে না।
যেখানে যাওয়ার পরে আল্লাহ বলবেন নাম কানাউমাতিল আরুস, নতুন দুলা দুলহান সারা রাত্র জাগার পরে যখন যেরকম ঘুমায়া যায়, নিঢাল ঘুমের ভিতরে ঘুমায়া যায়, দাদি নানি আইসা দরজা বাইরে উঠাইতে হয়, উঠ নাস্তা খাবি না? কেননা দাদি নানিও জানে সারা রাত্র দুটার একটাও ঘুমায় নাই, ঘুমাইছে তো শেষ রাত্রেই ঘুমাইছে, কিন্তু নাস্তাও তো খেতে হবে, ঠিক না? মনে হয় বাংলা কিছুই বোঝেন না আড়াই হাজারের মানুষ। হ্যাঁ, দাদি আর নানি এসে বাইরে উঠায়, ওঠ, আর কত ঘুমাবি? আল্লাহ বলবেন নাম নাম কানাউমাতিল আরুস, নতুন দুলার মতো ঘুমা, কেয়ামতের সকালে তোকে ফেরেশতারা বাইরে দরজা বাইরে উঠাবে, তোকে বেড়াবে না। ফেরেশতারা এসে বলবে কুমিয়া ওয়ালি আল্লাহ, আল্লাহর ওলি ওঠ। বলবে কাঁচা ঘুম উঠবো, তিরিশ হাজার বছর হয়ে গেছে, কাঁচা বললে চলবে না। তখন চোখ খুলবে, তিরিশ হাজার বছর উঠাবো, চোখ ডলবে আর বলবে কোথায় যাবো? বলে তাহতা আরশির রহমান, কামিয়াবি এটার নাম, আল্লাহর আরশের নিচে চল। লম্বা ঘুমাইলাম, খিদাও তো লাগলো, মনে মনে আসবে লম্বা ঘুম, ঘুমের ঘোর তো কাটলো, ঘুমের ঘোর কাটলেই কিন্তু খিদা চাইপা ধরে, ঠিক না? যতক্ষণ ঘুমে থাকে তখন পেশাবও ধরে না, পায়খানাও ধরে না, খিদাও ধরে না। ঘুমের ঘোর যখন কেটে যায় তখন সবকিছু ধরা শুরু করে, ঠিক না? তো খিদাও ধরবে, মনে মনে ভাববে নাস্তা, তো ফেরেশতা হাসবে আর বলবে ফুতুরুকুম ইয়াবরু তাহতা আরশির রহমান, তোর নাস্তা আল্লাহর আরশের নিচে ঠান্ডা হইতেছে, জলদি যাও। মনে মনে ভাববে কি খাওয়াবে, তো বলবে ফেরেশতারা জবাব দিবে, মনের কথার জবাব দিবে। ওইখানে Bluetooth open, share it open, দিলের ভিতরে আসতে দেরি, ফেরেশতারা জানতে দেরি করবে না, খাদেমরা জানতে দেরি করবে না, জান্নাতের মানুষগুলা জানতে দেরি করবে না, আমার লোকগুলা জানতে দেরি করবে না, আমার মন্ত্রী পরিষদ জানতে দেরি করবে না, আমার খাদেম খোদ্দাম জানতে দেরি করবে না, আমার স্ত্রী পুত্র জানতে দেরি করবে না, সবাই জানবে, আমার মালিকও জানবে যে আমার দিলে কি আসছে, আজকেও জানে, ওই দিনও জানবেন। তো ফেরেশতারা বলবে জান্নাতের মাছের কলিজার কাবাব আর জান্নাতের রুটি। আহা, কিছু খাওয়ান দেখলে এমনি জিহ্বায় পানি আসে, খায় তো পড়ে, ঠিক না? মনে হয় বোঝেন না, ঠিক না? খালি তেঁতুল দেখলে জিহ্বায় পানি আসে না, মাঝে মাঝে খাওয়ান দেখলো জিহ্বায় কি আসে? পানি আসে। জিজ্ঞাসা করেন গরিবদেরকে, যখন বড় বড় হোটেলের সামনে দেওয়া যায় তো জিহ্বায় পানি আসে, মনের ভিতরে ব্যথা আসে, হায় লোকেরা খায় ফাস্ট ফুড, আল্লাহ তুই পয়সা দিলি না, আমরা ভিতরে ঢুকতেও পারি না, আর এটা স্বাদও নিতে পারি না, খালি বাহির থেকে দেখি আর ঘ্রাণ নেই। এটাও তো সত্য। এই সফলতা কি করে অর্জন করব? আপনি তো গেনার হইতে চান, সবার দিলে আশা ভরা, সবাই আমরা গেনার হইতে চাই, সবাই আমরা সফলতা চাই, সবাই আমরা কি বলে, আরে কি বলে এটাকে, সফল কাম হইতে চাই, সবাই সফল হইতে চাই। যুবক চায় আমি যৌবন দিয়া সফল হব, নারী চায় নারীত্বে সফল হব, সবাই আমরা সফল হইতে চাই। কিন্তু রাগ হেন না, শুধু এই ছোট্ট জীবনটাই হতে চাই। আজ পর্যন্ত একদিনও ভাবলাম না যে আমি ওইখানে সফল হব তো কি করে হব, যেইখানে আমি চিরদিনের জন্য চলে যাব, যেইখান থেকে আর ফিরে আসা যাবে না, মালিক যেখানে আমাকে উঠায় নেওয়া যাবে, মালিক যেখানে আমাকে পৌঁছায় দিবে, ওই আখেরাতে আমি সফল হব তো হব কি করে? আজ পর্যন্ত তো এইখানের একজনও এক সেকেন্ডের জন্য ভাবলেন না, একজনও তো আমরা হাত উঠাইতে পারলাম না। আমার মনে হয় ঘরের অন্তরালে মা বোনরাও হাত উঠাইতে পারবে না। বিজয় এই মজলিসে এসে বসেন, এই মজলিস থেকে চলেন আজকে একটু ভাবি, আজকে একটু দেখি যে ওই সফল হব তো হব কি করে, যেটার চিত্র আমি তুলে ধরলাম। ওই সফল, যেই সফল মৃত্যুর সময় আমাকে শুনায় নিবে, চল চল ইলা রাউহি ওয়া রাইহান, এরকম জগৎ যেটা সুখ শান্তিতে ভরা, কেননা তুই সফল, সুখ শান্তিতে ভরা, চল এরকম রবের কাছে। লাইসা আলাইকা গাজবান, তোর উপরে নারাজ না, বরং তোকে দেখার জন্য অপেক্ষা করতেছে, কেননা তুই সফল। ওই সফল কি দ্বারা হব? যেখানে কবরে আমাকে জান্নাতের বিছনা বিছিয়ে দিবে, সাবঈনা বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দিকে সত্তরটা দরজা খুলে দিবে, ইউরসিলু রিহাম বারিদান মুতাইয়িবা, সুঘ্রাণযুক্ত ঠান্ডা বাতাস কি করে আসবে? আমি নতুন দুলার মতো কি করে ঘুমাবো? সকালবেলা কিয়ামতের দিন ফেরেশতা এসে দরজায় খটখটাবে আর বলবে, কুমিয়া ওয়ালি আল্লাহ, আল্লাহর ওলি, ওঠ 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 ওঠ, চল আরশের নিচে। কোথায় নিয়ে বসাবে আল্লাহ? তো আল্লাহ বলছে, হ্যাঁ, সফল ব্যক্তিদেরকে আমি সাত ভাগে ভাগ করব। সাবআতুন ইয়াযিল্লুহুমুল্লাহু তাহতা যিল্লি। হয় যুবক হারায়া যাস না, হয় যুবক হারায়া যেও না, তোমার জন্য একটা গ্যালারি রাখা আছে। নাইলে হাদিস এই কথা কোনোদিন আসতো না। সাবুন নাশাফি ইবাদাতিল্লাহ ইয়াদিল্লুহুমুল্লাহু তাহতা দিল্লি ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লু। আল্লাহ ওই গ্যালারিতে জায়গা দিবে যেটাকে সুপার ডিলাক্স বলে, সুপার ডিলাক্স, যেখানে শুধু গ্যালারি না, সব কিছু চোখের সামনে রাখা থাকবে। খাবে তো খাও, পান করে তো পান করো। আমি এইভাবেও বলি যে আরশের নিচে ছাদ গ্যালারিতে চলতে থাকবে মেলা, আর গ্যালারির বাহিরে চলতে থাকবে হিসাব কিতাবের খেলা। হিসাব কিতাবের খেলা চলবে বাহিরে, আর নিচে চলবে মেলা। সাত গ্যালারিতে সাত ধরনের মেলা চলবে। ওই দিন কেমন হবে যেই দিন রোজাদাররা গরমের রোজার মাধ্যমে আসতেছে, বৈশাখ জ্যৈষ্ঠের রোজা, চৈত্র বৈশাখের রোজা আসতেছে, এই রোজা দ্বারা যারা পিপাসায় দিলকে ফাটাবে, আল্লাহ ওয়াদা আছে আরশের নিচে আমি তাদেরকে ইফতার করাবো। কেমন মজা হবে! বুট আর মুড়ি দিয়া, হ্যাঁ, পেঁয়াজু আর আলুর চপ দিয়া, হ্যাঁ হ্যাঁ, কি বেগুনি দিয়া আর এটা দিয়া, আল্লাহ কি আইটেম বানাবে আল্লাহ জানে, কত আইটেম দিবে। হায় হায়, এটা হলো সফলতা। আমরা সফল হইতে সবাই চাই, কিন্তু এই ছোট্ট জীবনটায় ভালো খাবো, ভালো পড়বো, ভালো থাকবো, এটা নিয়ে সারাদিন ভাবি, সারাদিন মাথা ব্যথা এটা নিয়ে, সারাদিন দৌড় এটা নিয়ে, সারাদিন চলা এটা নিয়ে, সারাদিন ফিরা এটা নিয়ে, সবাই দৌড়াইতেছি এটার পিছনে, দেশ থেকে দেশান্তর। হায় হায়, জানের বাজি পর্যন্ত নিতেছে। নাইলে আমি কোনোদিন দেখতাম না। আমি এই পর্যন্ত যতজন পাইছি আমেরিকাতে, যারা চোরাই পথে আমেরিকাতে ঢুকছে, সবাইকে আমি জিজ্ঞাসা করছি, যতজনের সাথে দেখা হয়েছে, বেটা কয় টাকা দিয়ে আসলে? এই পর্যন্ত কেউ আমাকে তিরিশ লক্ষের নিচে বলে নাই। বলছে হুজুর তিরিশ লক্ষ টাকা দিয়ে আসছি। এমনও লোক আমি পাইছি যে তিরিশ লক্ষ টাকাও গেছে, জানে না সে কোথায় আছে, মেক্সিকোর জঙ্গলে হারায় গেছে।
এমনও পাইছি আমি তিরিশ লক্ষ টাকা, এই যে অক্টোবরে পাইছি, গত অক্টোবরে, বেশি দিন হয় নাই, তিরিশ লক্ষ টাকা দিয়ে গেছে, পাঁচ মাসের মাথায় অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। তার জানাজায় আমি ছিলাম, আমাকে বড় তার জানাজা কাঁদাইছে। কেউ কাঁদুক আর না কাঁদুক, আমি কাঁদছি। অন্তরালে যে আমার চোখের পানি ঝরছে, কেন আমি ভাবতেছিলাম এর স্বপ্নটা কতই না বড় ছিল, সব স্বপ্ন ধূলিসাৎ। বিদায় আসেন, শেষ কথায় চলে আসছি। আমরা এই ছোট্ট জীবনটাতে গেনার হইতে চাই, সফল হইতে চাই, সফল কাম হইতে চাই, সফলতা অর্জন করতে চাই। কিন্তু একটা দিন ভাবলাম না, ও যুবক তোর পায়ে হাত রাখা বলি, আমি সবার পায়ে হাত রাখা বলি যে আমাদের ভাবা উচিত যে মৃত্যুর পরে আমি সফল হব তো হব কি করে। কবর এইখানে বহুত আছে আঙ্গিনায়, সন্তান ডেলি যাওয়ার সময়ও বাপের কবরের দিকে চোখ উঠায়, আসার সময়ও বাপের কবর দেখা যায়। কিন্তু টেকনোলজি উন্নত বটে, মঙ্গল গ্রহের খবর নেওয়া যায়, সৌরজগতের খবর হোবল দিয়া নেওয়া যায়, ওই দূরবীন দিয়ে যেটার নাম হোবল দিয়া নেওয়া যায়, কিন্তু আড়াই হাত নিচে বাবার খবর নেওয়া যায় না, দেওয়া যায় না। চলে যেতে হবে সবাইকে। চলেন ওইখানে সফল হব কিভাবে, ওই কবর জান্নাতের বাগান হবে কিভাবে, ওই কবরে জান্নাতের বিছনা লাগবে কিভাবে, ওই কবরে জান্নাতের দিকে সত্তরটা দরজা খুলবে কিভাবে, ওই কবরতে সুগ্রাণ আসবে তো আসবে কিভাবে। আর সুগ্রাণ আসে না, না নাই, অ্যাড্রেস নিয়ে যান আমার কাছ থেকে, আমি ঠিকানা দিতে পারি। যান, এখনো সুগ্রাণ আসে, আমার এই নাকে ওই সুগ্রাণ এখনো আছে, আমি দেখা আসছি। যান, আপনারও দেখা আসেন, যাও যুবক অ্যাড্রেস নিয়ে যাও আমার কাছ থেকে। ওই কবর থেকে এখনো সুগ্রাণ বাহির হয়, পুরা কবর প্যাক, ছোট্ট একটা ছিদ্র রাখা আছে শুধু ঘ্রাণ নেওয়ার জন্য। হাজার হাজার মানুষ ডেলি যায় শুধু নাকে ঘ্রাণ নেওয়ার জন্য। ওই কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয়। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে কতদিন বাহির হবে, তো জিবরিল আলাইহিস সালাম বলতে বাধ্য হয়েছে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এই কবর থেকে সুঘ্রাণ বাহির হবে। ওটা কোনো অলির কবর না, গৌসের কবর না, কুতুবের কবর না, কোনো আলেমের কবর না, কোনো মুহাদ্দিসের কবর না, কোনো প্রেসিডেন্টের কবর না, কোনো কোনো মন্ত্রী, কোনো এমপি, কারো কবর না। ওটা তো ফেরাউনের বাড়ির কৃত দাসীর কবর। আহা, আল্লাহ দেখাইছেন ছোটটার কবরের এই অবস্থা হলে বড়টার কবরের অবস্থা কি হবে। আল্লাহ শুধু একটু দৃষ্টান্ত দিছে যে ছোটটার যদি এই অবস্থা, ছোট মিয়া এত, বড় মিয়া কেমন? প্রবাদ বাক্য আছে না? হ্যাঁ, ছোট মিয়া ছোট মিয়া বড় মিয়া মাশাআল্লাহ, ঠিক না? কি জানেন তো এই প্রবাদ বাক্য? ছোট মিয়ার দাপটেই থাকা যায় না, বড় মিয়া আসলে কি হবে, ঠিক না? আল্লাহ বুঝাইছে এই ছোটটার কবর থেকে এই অবস্থা, বড়টার কবর থেকে বাহির হলে কি হবে। আসেন আসেন, আমি ওই হাদিস শেষ পর্যন্ত নিয়ে যেতে পারি আপনাদেরকে। সফলতা এটার নাম যে নাস্তা আরশের নিচে গ্যালারিতে বসে খাবে, আর ফেরেশতা এসে বলবে নাস্তায় দিন পার, বলে তাইলে, বলে দুপুরের খানা জান্নাতে কি জব করছে, জাবাহা লাকুম সাউরাল জান্নাহ, জান্নাতের সার জবর করছে, কোথায় বড় হয়েছে, রব্বা হাফি আকনাফিল জান্নাহ, জান্নাতের কোনায় কোনায় বিচরণ হয়ে বড় হয়েছে। কিসের ঘাস খাইছে? তো ফেরেশতারা বলবে হাশিশ আর জাফরান, পিওর জাফরানের ঘাস খায় বড় হয়েছে।
এটার নাম সফলতা। যখন উঠবে জান্নাতে যাওয়ার জন্য, দুপুরের খাওয়ার জন্য যখন দৌড় লাগাবে, উঠতে দেরি, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, চতুর্দিক থেকে নূর ফুটে বাহির হতে দেরি হবে না। নূর দেখা, এটার নাম সফলতা। দুজো পুলসিরাতের পাশে যাইতে দেরি, হাজারো লাইনের পুলসিরাত হাইওয়ে হইতে দেরি হবে না। ও যে সফলতা অর্জন করা যাবে, ওর জন্য চুলের মতো চিকন না, তলোয়ারের মতো দান না, ওর জন্য তো পুলসিরাত হাইওয়ে হাইওয়ে হাইওয়ে, হাজারো লাইনের হাইওয়ে। দুজক বলবে তাবারুনা কাইলা তাশউর, দ্রুত গতিতে পার হবি। হাইওয়ে দেখা তুই আবার আস্তে আস্তে পার হোস না, তুই আস্তে পার হইলে আমার আগুন চিরদিনে নিবা যাবে। ফাবুরুনা কাইলা তাশউর, এমন গতিতে পার হবে যে খবরই না থাকে পুলসিরাত কখন পার হয়ে গেছে। ওই পারে যে ঠেকবে, ওই পারে নামতে দেরি, ফেরেশতারা স্যালুট করতে দেরি করবে না, বলবে তিবতুম ফাদখুলুহা খালিদিন। অসিকাল, নাইলে কোরআনে এই কথা কোনোদিন আসতো না। অসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম। ফেরেশতারা গার্ড অফ অনার দিবে, তারপরে বলবে ফাদখুলুহা খালিদিন। তারপরে যখন দরজায় যাবে, তা আল্লাহ রাসূল আরো বড় সুসংবাদ দিয়েছেন, ইয়াস্তাকবিলুনি উম্মতি রব্বি, আমার রব গেটে আমাকে আর আমার উম্মতকে স্বাগত জানাবে। কেমন হবে ওই দর্শন যে আল্লাহ স্বাগত জানাবে, এটার নাম সফলতা। একদিনও তো ভাবলাম না আবার পিছিয়ে চলে যাই, গেনার হইতে চাই, কিন্তু এই ছোট্ট দুনিয়াটায় শার্টটা ভালো হয় কি করে, ব্র্যান্ডের হয় কি করে, প্যান্টটা ব্র্যান্ডের হয় কি করে, ঘড়িটা ব্র্যান্ডের হয় কি করে, মোবাইলটা ব্র্যান্ডের হয় কি করে। হয় যুবক, সারাদিন কত ভাবনাই না ভাবো, তোমাদের পায়ে হাত রেখা বলি, একদিনও তো ভাবলা না যে আমি তো সারাদিন ব্র্যান্ড ব্র্যান্ড করতে থাকি আর সারাদিন নেটে দেখতে থাকি কোনটা নতুন ব্র্যান্ডের আসলো, কোনটা কত দামের আসলো, সারাদিন দেখতে থাকো। ও যুবক, তোমাকে যদি উঠায় নেওয়া যায়, বলো ওইখানে গেনার হবে তো হবে কি দিয়া, ওইখানে সফল হবে তো হবে কি দিয়া? একটু কি ভাবার দরকার ছিল না? না ছিল না যে আল্লাহ এক ফোঁটা পানির থেকে অস্তিত্বটা দিলেন, একটু কি ভাবার দরকার ছিল না? না ছিল না। এই অস্তিত্বটা কে দিছে? কে? হ্যাঁ, এটা কি আপনার নিজের অর্জন? হ্যাঁ, না আমার নিজের অর্জন? কে দিছে? হায় হায়, মানুষ না বানায় যদি গরু বানায় দিত কি করতাম, কুকুর বানায় দিত কি করতাম? সৃষ্টির সেরা মানুষ বানাইছেন, কুদরতি হাত দিয়া বানাইছেন, এক ফোঁটা পানির ভিতরে ম্যাজিক দেখাইছেন। ম্যাজিক বোঝেন? হায় হায় হায়, এত বড় ম্যাজিক কেউ দেখাইতে পারে না। এক ফোঁটা পানির ভিতরে থেকে আপনাকে আমাকে তৈরি করছেন, সুন্দর মতো সাজাইছেন, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিছেন, সৌন্দর্যের ভান্ডার ঢেলা দিয়া লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম বলছেন। যে আল্লাহ এক ফোঁটা পানির থেকে বানাইলো, আর যে আল্লাহ চব্বিশ ঘন্টা সুরক্ষিত করতেছেন, আল্লাহ পালতেছে বিদায় লালিত পালিত হইতেছি, আল্লাহ চালাইতেছে বিদায় চলতেছি, নাইলে চলার ক্ষমতা আমাদের ছিল না। ঠিক না? না ছিল? হ্যাঁ, গায়ের জোরে চলবেন? হ্যাঁ, চলায় দেখায় দেন না করুণা গায়ের জোরে দুনিয়ার থেকে সরায়া দেখায় দেন না। পারলেন তো না দুই বছর, সারা দুনিয়ার সাড়ে তিনশোর উপরে দেশ। হ্যাঁ কি হুম কি বলেন, একটা না আছে সেভেন কি জানি, হ্যাঁ, জি সেভেন চিনেন? হ্যাঁ চিনে, যুবকরা চিনে, যুবকরা চিনে, জি সেভেন চিনে যুবকরা। আছে না যুবক? সাত দেশ পারলো নাকি করোনা সরাইয়া দিতে? হ্যাঁ, মাত্র আসছে ওমিক্রন, যদি পরে আসে ওমি ডন, ডন বোঝেন? ডন, ডন বোঝো যুবকরা? ডন বোঝো না? ডান না ডন। যদি ওই নামে আসে তো কি করবেন? পারলাম না, না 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 না, এটাই আল্লাহ বুঝাইতে চাইতেছে, আমি চালাই তো চলো। যুবক, আল্লাহ যৌবন দিছে, চালায় তো চলো, নাহলে আমি হাদিস দিতেছি। আল্লাহ বলে লাবতালা আতিল আরদু ফি বাতনিহা, আমি চালাই দেখা চলিস, নাহলে জমিন তোকে এক কদম দিতে দিত না। লা আগরাকাতিল বাহরু ফি কারিহা, সমুদ্র তোমাদেরকে তলদেশে নিয়া ছাড়া ছাড়তো না। লা আহলাকাতিল মালাইকা, ফেরেশতা জায়গাটা জায়গায় চটকায় সাইজ করতো। বিশ্বাস হয় না? অ্যাড্রেস আমার থেকে নিয়ে যান। আমি ঘুরতে ঘুরতে দাড়ি পাকায় ফেলছি, আমার এনার্জি শেষ করে ফেলছি ঘুরতে ঘুরতে। এগুলো সব আমার চোখে দেখা আছে। যান যান, কোরআনের যত জাতির ধ্বংসের কথা আছে অধিকাংশ একটা আটটা হবে হিসাব করলে, বাকি আল্লাহ আমাকে চোখে দেখায় দিছে। আমি চোখে দেখা এসে আপনাদেরকে বলতেছি। আল্লাহ বলে চলতে দিতাম না, আমি চালাই বিদায় চলো, নাহলে জমিন চলতে দিত না, নাহলে সমুদ্র চলতে দিত না। ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই আমরা, পাঁচশো পঞ্চাশ লিটার। যুবক এক টাকা বিল চায় না তোর কাছে, যৌবন দিয়ে তোকে চালাইতেছে, তাই না? তারপরও ডেলি পাঁচবার ডাকে, একবারও বলো আমি ব্যস্ত। রোডে দাঁড়ায় দাঁড়ায় মোবাইল দেখতেছো, কেউ ডাকলে বলো যান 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 আপনি চরখায় তেল দেন, আমি দেখেন না ব্যস্ত। হায় হায় হায়, আমার মনে আছে, রাগ হয় না, আমার মনে আছে, আমি সত্য কাহিনী বলতেছি, আমার সাথে না ঘটলে আমি বলি না। আমি এক আমি এক তাস খেলতেছে কিছু লোক বৈশা, বয়স্ক, আমি তাদেরকে দাওয়াত দিতে গেছি যে আসেন, ঠিক আছে তাস খেলেন খেলেন, কিন্তু এখন মসজিদে যাওয়ার সময় চলেন একটু মসজিদে যাই। আমাকে এক বৃদ্ধ বলতেছে, দেখেন না ইবাদত করতেছি। হাইসেন না হাইসেন না, আমি এটার জন্য এখনো একা একা কাঁদি, কারণ আমি যদি না ডাকতাম ওর ইমান হারা হতো না। আমি আল্লাহর কাছে কি জবাব দিব আমি জানি না, আমি এখনো একা একা কাঁদি। আমি গেলাম তো গেলাম কেন, এই কথা বললাম তো বললাম কেন? ওর মুখ দিয়ে তো শয়তান বাহির করছে যে দেখেন না ইবাদত করতেছি। হায় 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 হায়। আসেন, এই ছোট্ট জীবনটা যেরকম গেনার হইতে চাই, আসল গেনার তো মানুষ মরার পরে হবে, আসল সফল তো মরার পরে হবে। যদি হইতো দুনিয়ার কার্ড যদি ওইখানে পাঞ্চ করা যেত, দুনিয়ার টাকার বান্ডেল যদি ওইখানে চলতো, দুনিয়ার পদের আইডি যদি ওইখানে চলতো, দুনিয়ার ভিজিটিং যদি ওইখানে চলতো, তাহলে কারো না চললে আবু তালেবেরটা চলতো। আবু তালেব চৌচল্লিশ বছর বাতিজাকে লালন পালন করছেন। ওই আবু তালেব যা শিরা উপশিরায় মোহাম্মদুর রসুলুল্লাহ রক্ত দৌড়াইতেছেন, এই রসুলের রক্ত যে পান করছে তাও দূষিত রক্ত, পচা রক্ত, তাকে আল্লাহ রসুল জান্নাতে সুসংবাদ দিছেন, বলছে তোর শরীর আর জাহান্নামে যাবে না। অথচ আবু তালেবের শিরায় উপশিরায় আল্লাহর রসুলের রক্ত দৌড়াইতেছেন। চাচা আর বাতিজা একই ফ্যামিলি, ব্লাডের সম্পর্ক, রক্তের সম্পর্ক, কিন্তু আবু তালেবের কিঞ্চিত কাছে আসে নাই। শুধু আল্লাহ রসুলের চোখের পানি ঝরছে আর বলছে, আম্মি, চাচা, মা তারাক্তালি সাবিলা, তুই আমার জন্য কোনো রাস্তা রাইখা গেলি না।
আমাদেরও কাজে দিবে। আসেন ভাবি যে ওইখানে গেনার হব কি দিয়া, ওইখানে গেনার হওয়ার ঘোষণা আল্লাহ দিয়া দিছেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। দ্বীন ছাড়া ওইখানে সফলতা অর্জন করা যাবে না, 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 না। আপনার দুনিয়াতে যত বড় পরিচয় হোক আর পরিচিতি হোক, দুনিয়ায় যত বড় বংশই হোক না কেন, যত বড় পদের মালিকই হই না কেন, একক সারা দুনিয়ায় একক ব্যক্তিত্বের মালিক হই না কেন, তাতে কিছু আসে যায় না। কবির কথাই সত্য, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌজওয়াঁ कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर से फातेह भी दिहारा, हर एक लेके क्या क्या हसरत सुधारा, पड़ा रह गया यही ठाट सारा। এটাই সত্য, ঈশা খার রাজধানী আছে, ঈশা খা নাই। আপনিও থাকবেন না, আমিও থাকবো না, চলে যাবো ওই আখেরাতে, চলে যাবো ওই আখেরাতে। গেনার হইতে হবে ওইখানে। ওইখানে গেনার হওয়ার জন্য বংশের দরকার নাই, ওইখানে গেনার হওয়ার জন্য বংশের দরকার নাই, ওইখানে গেনার হওয়ার জন্য সোসাইটির দরকার নাই, ওইখানে গেনার হওয়ার জন্য দুনিয়ার কিচ্ছু জিনিসের দরকার নাই। যদি দরকার হইতো তাহলে বেলাল কোনোদিন গেনার হইতো না, ও বেলাল কোনোদিন গেনার হইতো না, বেলাল কোনোদিন সফলতা অর্জন করতে পারতো না। হায় হায়, রাবেয়া বসরি কোনোদিন সফলতা অর্জন করতে পারতো না, ফেরাউনের বাড়ির কাছে দাসী, কৃত দাসী কোনোদিন সফলতা অর্জন করতে পারতো না। হায় হায়, দুনিয়ার ওই মানুষগুলার কাহিনী যাদের ইতিহাসের পাতায় এখনো লেখা আছে, বেশিরভাগ দরিদ্র মানুষগুলা, গরিব মানুষগুলা যাদের দুনিয়াতে কিচ্ছু ছিল না, ওরা কোনোদিন গেনার হতে পারতো না, আর ওদের ইতিহাসের পাতায় ওদের নাম লেখাও হতো না। শুধু আমরা চাই, আবারও পিছে চলে যেতেছি, আমরা সবাই চাই যে আমি গেনার হব, আমি সফল হব, কিন্তু এই ছোট্ট জীবনটাই চাই না, না, না। এই মজলিস থেকে ওয়াদা করি, এই দুনিয়ায় না আমরা সফলতা চাবো, চিরদিনেরটা চাবো। এই দুনিয়ায় মিলুক আর না মিলুক, সাহাবা বুঝছিলেন, এই জন্য মুখে স্লোগান ছিল ওয়াজাদনা শাকারনা লামনাজি সাবারনা। দুনিয়ায় পাইলে পাবো, না পাইলে সবর করব, পাবো তো শুকরিয়া আদায় করব, না পাবো তো সবর করব। ওরা বলতেছে যারা ডাকলে মেঘ আসতো, ওরা বলতেছে যারা ডাকলে মেঘ আসতো, যারা টোকা দিলে ভূমিকম্প দূরীভূত হইতো, যারা সমুদ্রের উপর দিয়া স্থলের মতো ঘোড়া দৌড়াইতে পারতো, যারা তারবিহীন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে ভিডিও কলিং করতে পারতো, যাদের হাতের ইশারায় অগ্নিগিরি পাহাড়ে আবদ্ধ হইতে বাধ্য হইতো। হায় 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 হায়, শুধু পুরুষ না নারী পর্যন্ত, শুধু নারী না যুবক পর্যন্ত, শুধু যুবক না বাচ্চা পর্যন্ত, যাদের বাচ্চার এই পাওয়ার ছিল, যা চাইতো তাই করতে পারতো। তারপরে দুনিয়ার দিকে তাকায় দেখেন নাই, বলছে এখানে গেনার হয়ে লাভ নাই, ষাট সত্তর বৎসর তারপরে রেখে চলে যেতে হবে।